ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক তো আমরা সকলেই তৈরি করে থাকি। আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি করে নিয়েছিলাম Pui Shaker Chorchori. এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে Pui Shaker Chorchori খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি কিভাবে বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন recipe টা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. প্রথমে আমি পুঁই শাকটা কেটে নিয়েছি, পাতাটাকে আলাদা করে নিয়েছি আর ডাঁটাটাকে আলাদা করে নিয়েছি। সবজির মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি পটল, আলু আর বেগুন। আপনারা যে কোনো পছন্দের সবজি এখানে নিয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি ilish macher matha. এবার লবণ হলুদ মাখিয়ে নেব মাছের মাথাতে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো হলুদ। লবণ হলুদটা মাছের মাথায় ভালোভাবে মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি জিরে ড্রাই রোস্ট করে নেব, তার জন্য দিয়ে দিলাম 1 চামচ জিরে। জিরেটা প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোবে ততক্ষণ জিরেটা ভাজতে হবে। জিরেটা ভাজা হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ কালো জিরে। 1 চামচের থেকে একটু কম নিয়েছি কালো জিরেটা। নামানোর আগে কালো জিরেটা দিয়ে একটু নেড়ে নেব। কালো জিরে দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়ানো যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাগুলোকে এবার আমি ভেজে নেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর আবারও বাকি মাথাগুলোকে আমি ভেজে নেব।
মাছের মাথাগুলো আমি ভালোভাবে ভেজে এভাবে তুলে নিয়েছি। সব মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলের মধ্যে প্রথমে বেগুনটা ভেজে তুলে নেব। বেগুনগুলো দিয়ে দিলাম। এবার লাল লাল করে বেগুনটা ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুন ভাজার সময় আমি লবণ হলুদ কিছুই দেব না, বেগুন তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। আর যখন তরকারিটা রান্না করব বেগুনগুলো একদম গলে যাবে, দেখাই যাবে না। আমি ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে বেগুনটা ভেজে নেব। দেখুন বেগুন ভাজতে ভাজতে কতটা তেল টেনে নিয়েছে, এই জন্য বেগুনটা আলাদা করে আমি ভেজে তুলে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপর তেলে যেটুকু তেল আছে আমি ওর মধ্যে পটলটাকেও ভেজে নেব। পটলটাকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পটলটা ভাজার সময় সামান্য আমি লবণ এখানে দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও পটলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পটলটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আমি আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। ফোড়নে আমি দিয়ে দিলাম জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নের থেকে গন্ধ ছাড়লে এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে দিলাম। আলুটা এবার ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজার জন্য একটু দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর আমি এই সময় দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো।
পুঁই শাকের ডাঁটা দিয়ে আলুর সাথে একটু ভেজে নেব। ডাঁটাটাও ভাজা হয়ে গেছে আলুর সাথে সাথে। এখন আমি দিয়ে দেব লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ। এরপর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। এবার সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটলটা দিয়ে আবারও কষিয়ে নিতে হবে সব কিছুর সাথে। ডাঁটাটা প্রায় গলে এসেছে, দেখুন এভাবে চাপ দিলেই নরম লাগছে। এইভাবে মশলা কষাতে কষাতে ডাঁটা, আলু, সবজি সবই প্রায় অনেকটাই গলে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পুঁই শাকের পাতাগুলো। পাতাগুলো দিয়ে এবার আবারও নাড়াচাড়া করে নেব। পাতাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর সব কিছু একটু ঢেকে দিয়ে আমি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ সবজিগুলোকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পুঁই শাকের পাতাগুলো কত সুন্দর মজে গেছে। সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আরও কিছুক্ষণ ঢেকে আমি রান্নাটা করে নেব। এই সবজিগুলো যত গলে গিয়ে মাখো মাখো হবে, এই চচ্চড়ি খেতে কিন্তু তত ভালো হয়।
আবারও ঢাকনাটা খুলে সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে সব কিছু কষানো হয়ে গেছিলো। এই সময় আমি সামান্য জল দিয়েছি একটু, তাহলে চচ্চড়িটা বেশ সুন্দর গামাখা গামাখা তৈরি হবে। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন জলটা টেনেও এসেছে। এই সময় আমি দিয়ে দেব বেগুন আর মাছের মাথাটা। ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম আর মাছের মাথাটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। আমি মাথাগুলোকে একটু একটু করে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এরকম গোটাও রাখতে পারেন। আমি অল্প অল্প একটু করে ভেঙে দিয়েছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি জিরে, কালো জিরে বাটা। আমি যে জিরে আর কালো জিরেটা প্রথমে ভেজে নিয়েছিলাম সেটা আমি বেটে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এই পেস্টটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর গামাখা গামাখা তৈরি হয়ে গেছে চচ্চড়িটা। আজকেই পুঁই শাকের চচ্চড়ি আমার প্রায় হয়ে এসেছে। এইভাবে পুঁই শাকের চচ্চড়ি আপনারা মাছের মাথা দিয়ে বানিয়ে একবার দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এরকম ঘন্ট বা চচ্চড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।